Oh my god, oh my god, সেই মজা। তরমুজ নিয়ে পালাইতেছি পালাইতেছি পালাই তরমুজের রাজ্যে চলে আসছি। পনেরো থেকে বিশ কেজি ওজনের তরমুজ এক একটা। কার কার জিভে জল আসতেছে বলেন? আমরা আজকে হলো বালিয়াতলী ব্রিজের পাশে তরমুজের জমিতে চলে আসছি। এখানে যে ভাই ব্রাদার আছে তারা আমাকে ফোন দিয়েছিল যে তরমুজের জমি দেখতে আসেন। এই তরমুজটা কমপক্ষে পনেরো কেজি তো হবে, পনেরো থেকে সতেরো কেজির মধ্যে হবে। এরকম তরমুজ, অসংখ্য তরমুজ এখানে রয়েছে। তো এই যে চিটাগাং ভাই, এই এই জায়গাটা যে পুরো এরিয়াটা দেখছি, এই এই এরিয়াটা হলো প্রায় পনেরো কানির কাছাকাছি, মনে হয় তেরো কানির মতো আছে। তারা হলো তেরাশি লাখ টাকায় হলো যে কিনছে, তাই না ভাই?
হুম ভাই।
তরমুজ ব্যবসা নিয়ে কিছু কথা বলেন। এই যে বরিশাল থেকে মানে পটুয়াখালী কলাপাড়া থেকে আপনারা তরমুজ নিয়ে চিটাগাং নিয়ে যেতেছেন, এই ট্রান্সপোর্টটা মানে কেমনে কি করতেছেন, এই ব্যবসা সম্পর্কে একটু যদি বলতেন।
হুম। হুম ভাই, এটা এটা অনেক টাকা খরচ এখানে, ক্ষেত থেকে আরো অনেক দাম বেশি। একটা তরমুজের উপর আট দশ টাকার দরে খরচ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে যেতেই আট দশ টাকা খরচ পড়ে।
হ্যাঁ, এইখানে আট দশটা লেবার লেবার গাড়ি এগুলো দশ টাকা খরচ পড়ে এখানে।
হুম হুম হুম
ওইখানে গাড়ি ভাড়া আছে, ডিস্ট্রিক্ট আছে, বিশ টাকা খরচ পড়ে।
হুম আচ্ছা আচ্ছা
তিরিশ টাকা যাইতে সিটাং যেতে লাগে।
আচ্ছা আচ্ছা
তাই অনেক টাকা, মানে তিরাশি লাখ টাকা দিয়ে কিনছি, এক কোটি টাকা খরচ পর্যন্ত সবগুলো চলে যাবে। এক কোটি টাকার উপরে আসলে লাভ, লাভবান হব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এটাই।
কিন্তু আমার জানা মতে মানে এখানে যে খেতে তো ঠিকই কিনছেন, কিন্তু যেখানে বিক্রি করবেন সেখানে তো কেজি অনুযায়ী বিক্রি করবেন আপনারা নাকি?
হুম। না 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 না, আমরা থেকে এটা নাই। এটা একটা কেজি যদি কি পঞ্চাশ টাকার দর বিক্রি হয়, তাহলে একটা দশ কেজি হলে পাঁচশো টাকা আসবে। একটা একটা মানুষের থেকে তো পাঁচশো টাকা দিয়ে তরমুজ খাওয়ার জন্য তো সামর্থ্য নাই। তাই তাই এটা একটা আমরা পিস করে বিক্রি করি।
বুঝতে পারছি। মানে আপনারা যেটা করেন, আপনারা মানে পিচ করে বিক্রি করেন, কিন্তু আপনাদের কাছ থেকে নেওয়ার পরে যারা মানে থার্ড পার্সন আছে তারা হলো যে কেজি মেজি হাবি জাবি বিক্রি করে ও অতিরিক্ত মানে খরচ বাড়িয়ে ফেলে, তাই তো?
হুম। হুম হুম। হুম, ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা মেইন ডিলার তারা এখান থেকে কিনে আড়তে নিয়ে যায়, সেই জায়গাতে তারা হলো মানে ওইভাবে দাম ইনক্রিজ করে না, তারা পিসটি বিক্রি করে। কিন্তু আবার যখন নেক্সটে যারা মানে বিজনেস করে তাদের ক্ষেত্রে এই জায়গাটা মানে একটু ইয়া হয়ে যায়, তারা কেজি হিসাবে অনেকভাবে অনেক মানুষকে ইয়া করে কিন্তু।
ও ওটা যদি আমরা কানে যদি আসে, আমরা ওদের ওদের থেকে লেনদেন করি না কোনো দিন। ওটা যদি কোনো দিন লেনদেন আসে, এরকম খবর আসলে ওদের থেকে লেনদেন করা যায় না।
আচ্ছা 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 আচ্ছা।
এরকম দুই একবার করছি আমরা, লেনদেন করি নাই।
হুম
এরকম কেজি মাপা কি জন্য বিক্রি করবে একটা তরমুজ?
হুম
এটা এই একদম যেটা ছোটো আছে ওটা পাঁচ কেজি আছে তরমুজটা, পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করলে আড়াইশো টাকা আছে।
জি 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 জি।
তাই একটা একটা বড় তরমুজের দাম পড়ে হলো তিনশো টাকা চারশো টাকা ওই খুচরা বাজারে যেয়ে।
আচ্ছা আচ্ছা।
তাই এই সেই জন্যই।
হুম।
তো নর্মালি এখন এগুলা যেগুলো আপনারা বিক্রি করবেন পাঁচ মানে পাঁচ কেজি বা দশ কেজি, এইগুলো আনুমানিক কি দরে আপনারা হলো যে বিক্রি করবেন?
এটা মনে করেন ভাই এটা কাঁচামাল, এটা যদি কি এখন যদি এক টাকার দর চলে এক টাকার দর দিতে হবে, আবার কালকে এক ঘন্টা পর যদি কি একশো টাকার দর হয় একশো টাকার দর দিতে হবে।
আজকের বাজার অনুযায়ী কেমন চলতেছে?
আজকে বাজার এটা তো যখন বাজারে যাবে তখন না বাজার রেটটা বুঝবে।
হুম
বাজারে যদি তরমুজ যদি বেশি হয় তাহলে মার্কেটটা কম হয়ে যাবে, আর যদি তরমুজ যদি না থাকে তাহলে তো দাম একটু বাড়বে।
হুম আচ্ছা, গত দু চার দিনের হিসাব আছে যে এরকম আছে কিরকম?
আমরা ক্ষেত কাটছি হলো আজকে এখনো মার্কেটে গাড়ি ফসে নাই, গাড়ি ফসবে আরো সন্ধ্যার দিকে, তারপর আজকে একটা ছাড়বো, তাই এখন তো গাড়ি তো মার্কেটে যায় নাই, সেজন্যই না আমরা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। হুম ও আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আপনি বলতে পারছেন না। তবে আমি কিছুক্ষণ আগে হলো যে বাজারে গিয়েছিলাম, এই লোকাল লোকাল বাজারে ছোট্ট একটা হলো যে তরমুজ, তারা আমার কাছে দুইশো টাকা চাইছে, আড়াই থেকে তিন কেজি হবে, দুইশো টাকা চাইছে।
তাহলে এটা তিন নাম্বার সাইজের তরমুজ, এটা প্রচুর, এখানে অনেক দাম বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ধন্যবাদ আপনাকে আমাদেরকে সুন্দরভাবে ঘোরার জন্য। আমরা আরও সামনে ঘুরি, চলেন।
হ্যাঁ সমস্যা নেই, গোয়েন।
যা হোক, আমরা আজকে তরমুজের খেতে যে পরিমাণ মজা করতেছি, মানে তরমুজ আমরা মানে মজা লাগে। আপনারা যাদের সুযোগ আছে তারা মানে বরিশালের আশেপাশে আছেন বা তরমুজের এলাকায় আছেন, তারা নিজের নিজেরা যাইতে পারেন, নিজেদের মতো করে ঘুরে আসতে পারেন। তেসি পালাইতেছি পালাইতেছি তরমুজ চুরি করতেছি। বিশাল বড় তরমুজটা, বিশ কেজি ওজনের তরমুজ। আমরা হলো যে জমির ভিতরে খাইতে বারণ করছে, এই জমি যে কিনা নিছে, বলছে সাইডে নিয়ে আসো। তরমুজটা আমরা সাইডে ইয়াতে জমিতেই খাইতে চাইছিলাম, তরমুজটা আমরা জমিতেই খাইতে চাইছিলাম, কিন্তু মুরব্বী চাচা যে চাচা হলো যে তরমুজের সকল জমিটা কিনে নিয়েছে, ওই চাচা বললো জমির মধ্যে যদি আমি খাই তো আমার দেখে দেখি আরও দশজন খাবে, এই জন্য বললো আপনারা বাসায় নিয়ে চলে যান। তো এই বিশাল বড় তরমুজটার দাম মাত্র দুশো টাকা দিয়ে আসছি চাচারে। তার চাচা মনে মনে একটু মুখটা মলিন হয়ে গেছিলো, কারণ এটা মনে হয় বাজারে চাচা বিক্রি করলে পা পাঁচ থেকে সাতশো টাকা পাবে, কারণ এটার ওজন প্রায় সতেরো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বছরের বড় গরুটা আমরাই জবাই দিচ্ছি। হ্যাঁ, oh my god, oh my god, সেই মজা। ওরে আল্লাহ, কি জিনিস রে ভাই, এই জিনিস খাইলে তো একদম জীবন ঠান্ডা হয়ে যাবে। সেই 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 জিনিস ভাই, কি অবস্থা, কি অবস্থা।